যে যায় লঙ্কা সে হয় রাবণ। ক্ষমতায় যান, মন্ত্রী হন, এমপি হন, আপনারাও দুর্নীতি করবেন, অনিয়ম করবেন। ওই কাবিখা, ওই যে ভিজিএফ, ওই যে রেশন, ওই যে টিন, ওই যে চাল, আটা, গম আপনাদের বাড়ির মধ্যে পাওয়া যাবে। বাংলাদেশের মানুষের যেখানে অসহায় তারা, যেখানে বঞ্চিত, যেখানে পীড়িত, যেখানে সমস্যাগ্রস্ত, এই দুর্দশাগ্রস্ত জাতিকে মুক্তির জন্যই বাংলাদেশের জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র নয়, দুনিয়ার কোনো আদর্শ নয়, দুনিয়ার মানুষের তৈরি করা কোনো মতবাদ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে স্থিতিশীল করার জন্য যে কালজয়ী জীবন আদর্শ দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। ওই মহান রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সত্য দিন সহকারে পাঠিয়েছেন, সেই সত্য দিনকে, ইসলামকে প্রতিষ্ঠিত করলেই ইনসাফ এখানে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলামী বলে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই সৎ লোকের ফ্যাক্টরি হচ্ছে, দেশপ্রেমিক লোকের ফ্যাক্টরি হচ্ছে বাংলাদেশের জামাত ইসলামী। এটি প্রমাণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত ছিল, যে যায় লঙ্কা সে হয় রাবণ। ক্ষমতায় যান, মন্ত্রী হন, এমপি হন, আপনারাও দুর্নীতি করবেন, অনিয়ম করবেন। ওই কাবিখা, ওই যে ভিজিএফ, ওই যে রেশন, ওই যে টিন, ওই যে চাল, আটা, গম আপনাদের বাড়ির মধ্যে পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে জামাত ইসলামী কখনো 6 জন, কখনো 18 জন, কখনো 17 জন, কখনো 3 জন, কখনো 2 জন সংসদ সদস্য নির্বাচন করেছে, 2 জন মন্ত্রী, 3টি মন্ত্রী দায়িত্ব পালন করেছে। তাদের একজনের বিরুদ্ধে এক টাকার দুর্নীতিও খুঁজে পাওয়া যায়। বরং বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় না গিয়েও বেসরকারিভাবে এই 53 বছরে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, অর্থনীতিতে, কর্মসংস্থানে, সংস্কৃতিতে এক অসামান্য অবদান স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। যে সংগঠন ক্ষমতায় না থেকেও শিক্ষায় ভূমিকা রাখতে পারে, চিকিৎসায় ভূমিকা রাখতে পারে, সাংস্কৃতিক ভূমিকা রাখতে পারে, অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে, তারা যদি ক্ষমতায় যায় তাদের এই অবদান বেশি হবে না কম হবে? বেশি হবে না কম হবে? অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে আমরা সেই দায়িত্ব ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এই জাতি যদি জামাত ইসলামীকে চায়, আমরা সেই দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব ইনশাল্লাহ।